তখন গভীর রাত, আচমকাই শুরু ভাঙন, চারিদিকে চিৎকার আর হাহাকার। গঙ্গা গর্ভে তলিয়ে গেল সারি সারি দোকান। মালদার মানিকচক ঘাট এলাকার ঘটনা। জানা যায়, গঙ্গার জলস্তর নামতেই গতকাল গভীর রাত থেকে মানিকচক গঙ্গা ঘাটে প্রায় 150 মিটার এলাকা জুড়ে শুরু হয় ভাঙন। আর এই ভাঙন শুরু হওয়ায় জলে তলিয়ে গেল একের পর এক থাকা প্রায় 10টি অস্থায়ী দোকান। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 40 থেকে 50টি আরও দোকান। তবে যদিও এই ঘটনায় হতাহতের ঘটনা ঘটেনি। জানা যায়, মালদার মানিকচক ঘাটে গঙ্গা নদীর পাড়ে অস্থায়ী বিভিন্ন দোকান রয়েছে। এই দোকান চালিয়ে রুজি রোজগার চালাতেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। কিন্তু গতকাল রাতে হঠাৎ ভাঙন শুরু হয়, আর তাতে তাদের দোকানপাট নদী গর্ভে তলিয়ে যাওয়ায় সমস্যার মধ্যে পড়েছেন তারা।
মানিকচক ঘাটে বাঁধের উপরে যে রুমটা ছিল, এখন এই যে দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে, সব সর্বনাশ, সব শেষ। মানিকচক ঘাট, নদীর ভাঙন।
হুম।
নদী ভাঙন চালু হয়েছিল রাত্রি 12টার দিকে।
নদী ভাঙন, হ্যাঁ, হঠাৎ করে?
হঠাৎ করে কে জানে, সবাই ঘুমিয়েছিল, অনেকজন নদীতে পড়ে গেছিল।
আচ্ছা, কি হলো কেন আপনারা?
সব বাড়ি ঘর নদীতে ভাসছে, অনেকজন নদীতেই পড়ে গেছিলো।
হ্যাঁ,
এখন আমরা সব ভেঙে পিডাব্লিউতে যাচ্ছি ফেলার জন্য।
আচ্ছা, কতটা দোকান বা বাড়ি এখানে ছিল?
হ্যাঁ, অনেক দেখতে হবে কতটুকু না হবে, গুনতি করে দেখতে হবে।
আনুমানিক?
সুন্দর ছিল, সব দোকান ছিল, বাড়ি ছিল, অনেক কিছুই ছিল।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কতটা দোকান ভেঙে পড়েছে?
হ্যাঁ, অনেকটা হয়ে যাবে, মোটামুটি 20-25টা।
20-25টা দোকান পড়ে গেছে।
হ্যাঁ, নদীতে ভাসছে, অনেক দোকান নদীতে ভাসছে।
আচ্ছা আচ্ছা, কেন এই হঠাৎ করে ভাঙনটা হলো কেন, কি মনে করছেন?
এটা কেউ বলতে পারবে না কী জন্য ভাঙন চালু হলো, এটা বলা মুশকিল।
আপনারা কি আশা কম?
কেউ আশা করেনি যে এরকম ভাঙন হবে, কারণ এখন নদী ভাঙনের সময় না।
হ্যাঁ,
কিন্তু হঠাৎ করে কেন ভাঙন চালু হলো কেউ বুঝতে পারছে না।
কোথায় যাবেন এখন আপনারা?
আমরা সব পিডাব্লিউতে গিয়ে থাকার ব্যবস্থা করে নেব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
রাস্তার উপরে কোথায়? আমার নাম বরকত আলী।
বাড়ি কোথায়?
নামপুর।